আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর Adori Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। তো অনেক দিন ধরে খুবই অসুস্থ, এর মাঝে আরও বেশি অসুস্থ হয়ে পড়েছিলাম। তো মা যে আমাকে নিয়ে আসছে, এখন আমি মায়ের বাড়িতে আছি। তো বিকেলবেলায় বোনকে বললাম চল একটু পার্কে থেকে ঘুরে আসি, বাড়ির পিছনে একটা পার্ক আছে। তো বোন বললো চলো যাই। তো মানুষ অসুস্থ হয়ে থাকলে অনেক দিন যাবৎ ঘরে কোনায় পড়ে থাকি, শুয়ে থাকি, বসে থাকি, ভালো লাগে না। তো বাইরে যদি কোথাও, যতই অসুস্থ থাকুক আপনার শরীর, তো বাইরে যদি কোথাও ঘুরতে যান তাহলে অবশ্যই মনটা অনেক ভালো হয়ে যায়, শরীরটাও অসুস্থ বোধ আর অতটা বেশি লাগে না। তো মনে করলাম বিকাল টাইমে একটু হাঁটতে হাঁটতে যাই, দেখি হাঁটতে পারি কি না। তো হাঁটতেও পারছিলাম না কয়েকদিন, এমন একটা অবস্থা হয়ে গেছিলো আমার। তো আসা তো প্রায় আজকে সাত দিন হয়ে গেল আমার বাবার বাড়িতে আসা। তো এখনও অসুস্থতা কাটেনি, এখনও অসুস্থ আছি। তো বোনকে নিয়ে চলে আসলাম এই যে ফুড ল্যান ক্যাফে। তো এখানে জায়গাটা অনেক ছোট, কিন্তু সবুজ শ্যামল ফুলের গাছ, ঝাউ গাছ, অনেক সুন্দর জায়গাটা। সামনে তো যাও দেখো, ভিডিও করে। হ্যাঁ, একবার এসে মাছ ছিল কেন, ওর মায়ের সাথে দেখতেছিল, বলছে মাছ নেই, পানি নেই তো মাছ থাকবে কি করে। তো ওখানে চারদিকে চারটা রাস্তার মাঝখানে একটা গোল করে ওখানে হচ্ছে মাছ রাখা হতো আর কি। যখন প্রথম প্রথম এটা শুরু হয় তখন এসেছিলাম, ওর ভিতরে পানি ছিল আর মাছ ছিল। তো আয়শামণি আর আমার তাহিদবাবু দৌড়ে যেয়ে ওখানে মাছ দেখেছিল, জাম্মু দেখো এখানে মাছ। তো এবারে এবারও দৌড়ে আসছে মাছ দেখার জন্য, এসে দেখে পানি নেই, তো মাছ থাকবে কোথা থেকে। তো বললো আইসক্রিম খাবো, তো বাবুকে আর বোনকে আইসক্রিম কিনে দিলাম, দুজনা দুইটা কোন আইসক্রিম নিল। তো এখন বসবো, বসার জায়গা খুঁজছি। তো এই যে দেখুন অনেক গরমও পড়ছে, আর বিকেলবেলা টুকটাক সব মানুষ আসছে এখানে বেড়াতে আর কি। ছোট ছোট বাচ্চা নিয়ে কোলে নিয়ে সবাই মানে বিকেল টাইমে হাঁটতে হাঁটতে আসছে। এখানে আসলে অথবা পরিবেশটা অনেক সুন্দর, সবুজ শ্যামল, চারিদিকে গাছে ভরা, গাছ, ফুলের গাছ, সব ধরনের পাতাবাহার গাছ, সব ধরনের গাছ দিয়ে ভরা। এটা দেখুন ছোট্ট একটা বাঁশঝাড়, এই যে আরেকটা। তো বোন বললো এখানে বসবো। তো এখানে না অনেকটা গরম গরম লাগছে, এমনি তো গরম পড়ছে, আর এর ভিতরটা গরম, কারণ টিন দিয়ে ছাওয়া তো, টিনের চাল তেতে অনেক গরম গরম লাগছিলো। তা আমি বললাম না এখানে বসা যাবে না, এখানে বসবো না, তো ওই পাশে ওইদিকে যাই। তো প্রত্যেকবার আসলে আমি এর আগে দুইবার এসেছি, ওই একই জায়গায় বসি। আর ফুলগুলা দেখুন কত সুন্দর। আমি যখন এটা শুরু হয় এই জায়গাটা মানে করা, তখন এসেছিলাম। এই গাছগুলো অনেক মাটির সাথে মানে কেবল লাগানো হয়েছিল মাত্র। এবার এসে দেখে অনেক বড় হয়ে গেছে, তাও দুই বছর পরে আসলাম, দুই বছর আগে আমি দুইবার এসেছিলাম।
আসি কিন্তু সময় পায় না। তো প্রত্যেকবার আসলে আমি এই যে এই ঘরটার মধ্যে বসি, এখানে অনেক ঠান্ডা, পাশে একটা বাগান আছে, অনেক ছায়া, আর এদিক থেকে বাতাসও আসে আর অনেক ঠান্ডা এই জায়গাটা, আমি এখানে বসি বারবার। যে ওইটাতে ওইদিকে একটা মা, ওইদিকে মানুষ বসে আছে। আর দেখুন জায়গাটা অনেক সুন্দর, মানে গাছ, ফুল গাছ, মানে গাছ আর গাছ, আর পরিবেশটা অনেক সুন্দর। বিকাল টাইমে অনেকেই আসে। জায়গাটা অনেক ছোট হলে অনেক পরিবেশটা গোছালো আর কি। এখানে আসলে মনটা ভালো লাগে। যে কোনো পার্কে সবুজ শ্যামল গাছপালা, ফুলের গাছ দেখলে মন এমনিতেই ভালো হয়ে যায়। আমার কাছে তো ভালো লাগে, মানে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখলে আমার কাছে ভালো লাগে। তো এখানে কাচ্চি বিরিয়ানি অর্ডার দিয়েছি, তো বসে আছি, কাচ্চি বিরিয়ানির অপেক্ষায় আছি। এসব বিরিয়ানি টিরিয়ানি আমার কাছে কিন্তু ভালো লাগে না। তো আমার বাবু বলছে বিরিয়ানি খাবো, তো অর্ডার দিলাম। তো অপেক্ষা আছে। আর এখানে গরম গরম সব কিছু মানে টাটকা দেয়, যেটাই খেতে চাইবেন সেটা সঙ্গে সঙ্গে রান্না করে দেয়। বিরিয়ানিটা হয়তো বা এখন রান্না করে নি, দুপুরবেলা রান্না করছে এটা, বাসি খাবার এখানে দেয় না। তো এই যে খাসির মাংস দিয়ে কাচ্চি বিরিয়ানি, তো আর এই বিরিয়ানিগুলো একদম মিষ্টি মিষ্টি, আমার একটু ভালো লাগে না। তো আমি একটু মুখে দিয়ে দেখলাম, তো বোনকে বললাম খেতে, আর বাবু খাচ্ছে। আর দেখুন মানে সন্ধে সন্ধে হয়ে আসছে। আর এগুলা নাকি, এগুলা আমার জানা মতে এগুলা কেয়া ফুল গাছ, কেয়া ফুল। আর কি ফুল গাছ কে জানেন সেটা বলবেন অবশ্য কমেন্ট করে। তো এর ভিতরে বাবু আসলো, তো এসে দুষ্টুমি, এটা কি ভারী, এটাও টেনে উঠাচ্ছে আর কি, উঁচু করছে যে পারি কিনা। তো এই যে এখানে একটা ফুল গাছ দেখুন, অনেক ফুল। আর ওই যে ওই গাছটা দেখা যাচ্ছে হলুদ হলুদ ফুল না, কিন্তু ওইগুলা মানে গাছের মাথায় ওগুলা পাতা, পাতায় এমন হলুদ। আর এখানে দেখুন গোলাপগুলা ফুটে আছে, সুন্দর লাগছে। বেশ জায়গাটা অনেক, পরিবেশটা অনেক সুন্দর, গুছালো পরিবেশ আর কি। ওকে বলছে একটু ভালো করে হাঁটতে, একটু ভিডিও করবো, ও দুষ্টুমি করে পা অমন করে হাঁটছে। আমি যেটা বলবো ভালো করে সেটাই দুষ্টুমি করে ও। আর এর মাঝে বলে রাখি, আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলে যাব, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমার মতে কে মানে কোনো রেস্টুরেন্টে গেলে, পার্কে গেলে খাওয়ার পরে টিস্যু কে চুরি করে না, আমি টিস্যুগুলো অবশ্য চুরি করে ব্যাগে ভরে নিয়েছি বেশি করে বেশি করে। বাবু আইসক্রিম খেলে আর কি হাত পা মুছাবো, আর আমি এগুলো মানে চুরি করে নিলাম আর কি, অনেকগুলো নিলাম। অত টাকা দিয়ে খাবো আর হচ্ছে সামান্য কিছু আর টিস্যু নেবো না, তা কি হয়? আমি যেখানে যাই টিস্যু নিই বাবুর জন্য, ব্যাগে আছে তারপরেও নিলাম দুষ্টুমি করে। তো সন্ধ্যার আজান হয়ে গেছে, আর আমার বাবু আসে, তো এই যে দেখাচ্ছে দেন, এই যে এই খেলনাগুলো লোভে আসে। তো আসলাম, ওই যে ওই দোলনায় উঠবে, দুইজনা বসে দোল খেলছে, একদম মানে বুড়া বুড়া মানুষ উঠে দোলনায় দোল খেলছে, মানে দোলনায় আর চান্সই পেলাম না।
পাশ। আর আমার বাবু এত পার্কে যেতে চাই কেন জানেন? পার্কে যাব পার্কে যাব, এই যে এই খেলনাগুলোর জন্য। দোলনায় উঠে এই খেলনাগুলো উঠে চড়ে, ও এটার লোভে মানে পার্কে ও খুব মানে যেতে চায় আর খুব ইচ্ছা করে ও পার্কে যেতে। আর এমনিতে ওর ও মানে বেড়াতে পছন্দ আর করে আর কি। তো আমি এখানে বলছি ওমা মানে অমন করে মানে খেলতে যে যদি প্যান্টে মাটিতে পড়ে যাওয়ার প্যান্টে ময়লা হয় মারবো কিন্তু। আর আমার বাবুর মানে আর কি বলবো, থাক ওই ভিডিওতে বলবো, আজকে আর বললাম না। আপনারা ভিডিও দেখলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এগুলো হচ্ছে নষ্ট হয়ে গেছে, যখন শুরু হয় তখন এগুলো নতুন ছিল, অনেক সুন্দর ছিল। এগুলো সব বাচ্চারা একভাবে চড়ে উঠে এগুলো ভেঙে ভেঙে নষ্ট হয়ে গেছে, মানে আর কি ভালো হচ্ছিল না চড়া। তো বললাম চলো এবার বাড়িতে হাঁটা দিয়ে সন্ধে লেগে গেছে, গাড়ি পাবো কিনা। গাড়ি তো অবশ্যই পাওয়া যাবে রাস্তায় উঠলে অবশ্য। এই যে দেখুন রাতের দৃশ্যটা অনেক সুন্দর লাগছে। তো এই যে রাস্তা, আমরা এখন বের হয়ে যাবো, কোনো সমস্যা নাই এখানে। তো আবার ঘুরে গেলাম আইসক্রিম নিতে, কারণ আমরা তো খেলাম, তো মায়েদেরও তো মন চায় আইসক্রিম খেতে, তাই না? তো তারপরেও মায়েরা কিন্তু মুখ ফুটে বলতে পারে না যে খাবো, মনে করে আমার ছেলে মেয়ে নাতিপুতি খাক, এটা মনে করে। তো আইসক্রিম খেয়েছে, আবার নেবে, আবার বাবু খাবে, তো মায়ের জন্য এটা নিলাম। আর এই যে এটা আমার স্যারের ছেলে, তো আমার স্কুলের স্যাররা এই মানে জায়গাটা করছে আর কি, ফুডল্যান্ড ক্যাফেটা। তো স্যার সন্ধ্যার পরে আসে আর কি। এখন স্যার নিয়ে আসলে স্যারের সঙ্গে দেখা করলে খুব আদর করে, খুব ভালোবাসে, আর কত সুন্দর করে মা মা করে ডাকে, অনেক ভালো আমার স্যার। তো যাই হোক, তো এখন বের হয়ে পড়বো। তো এই যে চারিদিকে দৃশ্যটা দেখুন, এখানে কোনো সমস্যা নেই। তো ফুডল্যান্ড ক্যাফে থেকে বের হতে রাতই হয়ে গেল। এই যে একটা ভ্যান মানে গাড়ি পেয়ে।